ছোলা শুধু আমাদের শরীরের শক্তি বৃদ্ধি, যৌবন শক্তি বৃদ্ধি করে না, এছাড়াও আমাদের শরীরের আরও অনেক রকমের উপকার করে থাকে। তো প্রিয় বন্ধুরা, আজকে আমি এই ভিডিওতে আপনাদেরকে কাঁচা ছোলার বিভিন্ন উপকারিতা সম্পর্কে তথ্য জানাবো, যা আপনারা আসলে জানেন না। তো ধৈর্য ধরে আমার সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। শুরুতেই আপনাদেরকে জানিয়ে দিই ছোলা খাওয়ার নিয়ম। তো ছোলা অনেকেই সিদ্ধ করে খায়, অনেকেই রান্না করে খায়, তবে সবচেয়ে বেশি উপকার পাওয়া যায় কাঁচা ছোলা খেলে। তো কাঁচা ছোলা খাওয়ার নিয়ম হচ্ছে, রাত্রে ঘুমাতে যাওয়ার পূর্বে এক মুঠ ছোলা আপনার যে কোনো বাটি অথবা গ্লাসে ভিজিয়ে রাখবেন। সকালে উঠে পানিটি ফেলে দিবেন এবং ছোলাটি খেতে পারবেন। তো এর জন্য কমপক্ষে 6 থেকে 8 ঘন্টা আপনাকে পানিতে ভিজিয়ে রাখতে হবে। কাঁচা ছোলা খাওয়ার উপকারিতা। ছোলা প্রোটিন সমৃদ্ধ খাবার। এটি সেকেন্ড ক্লাস প্রোটিন বা উদ্ভিজ্জ প্রোটিন হিসেবে পরিচিত। ছোলাতে আছে প্রচুর ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্ট, যা হজম ক্ষমতার উন্নতি ঘটায়, কোষ্ঠকাঠিন্যের সমস্যা কমায় এবং শরীরে থাকা ক্ষতিকর টক্সিক উপাদান বের করে দিতে সাহায্য করে। নিয়মিত ছোলা খেলে ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে থাকে। ছোলায় প্রচুর আয়রন আছে, ফলে এটি দেহে লোহিত রক্তকণিকার উৎপাদন বাড়িয়ে রক্ত স্বল্পতার সমস্যা প্রতিরোধ করে। এছাড়া ছোলার গ্লাইকোসেমিয়া ইন্ডেক্স কম, অর্থাৎ এটি রক্তে শর্করার মাত্রা ধীরে ধীরে বাড়ায়। ফলে ছোলার আঁশ রক্তে উপস্থিত গ্লুকোজের মাত্রাকে নিয়ন্ত্রণে করতে সাহায্য করে। তাই ডায়াবেটিস রোগীরা তাদের খাদ্য তালিকায় ছোলা রাখতে পারেন। যাদের হাই কোলেস্টেরল আছে তাদের মাছ মাংস কম খেতে বলা হয়। তারা যদি তাদের এই প্রোটিনের চাহিদা ছোলা থেকে পূরণ করেন তাহলে প্রোটিনের চাহিদা পূরণ হবে, আবার শরীরে কোলেস্টেরলের মাত্রাও নিয়ন্ত্রণে থাকবে। ছোলা একটি কম ক্যালোরিযুক্ত খাবার, তাই এটি ওজন নিয়ন্ত্রণে সহায়তা করে এবং ফাইবার সমৃদ্ধ হওয়ায় অনেকক্ষণ পেট ভরিয়ে রাখতে পারে। ছোলা এটি ভিটামিন সমৃদ্ধ হওয়ায় ত্বক এবং চুলের উপকার করে, ত্বক উজ্জ্বল এবং চুলের উজ্জ্বলতা বাড়ায়। ছোলায় থাকা অ্যান্টিঅক্সিডেন্ট আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। এছাড়াও যারা নিয়মিত জিম করেন এবং নিয়মিত বিভিন্ন শারীরিক পরিশ্রম করেন, খেলাধুলা করেন, তারাও আপনার এক্সট্রা এনার্জির জন্য বা এনার্জি বুস্ট করার জন্য এই ছোলা খেতে পারেন। ছোলা খেলে প্রচুর পরিমাণে এনার্জি পাওয়া যায়, যা অন্যান্য যে কোনো ধরনের খাবার থেকে অনেক গুণ বেশি। ছোলা এমন একটি পুষ্টিগুণ খাবার যা আপনার শরীরকে চাঙ্গা করতে এবং শরীরের শক্তি বৃদ্ধি করতে সাহায্য করে। এছাড়া যাদের শারীরিক দুর্বলতা রয়েছে, শারীরিকভাবে দুর্বলতা অনুভব করেন, তারাও এই ছোলা খেতে পারেন। প্রিয় বন্ধুরা, ছোলা এমন একটি খাবার যা যে কোনো বয়সের ব্যক্তিরাই খেতে পারেন। তো প্রিয় বন্ধুরা, আপনাদের মধ্যে কেউ যদি সহবাসে দুর্বল হয়ে থাকেন, তাদের জন্য ছোলা এমন একটি খাবার যেগুলো খেলে আপনার সহবাসের সময় বৃদ্ধি পাবে এবং আপনার যৌবন শক্তিও বৃদ্ধি পাবে। এছাড়াও যারা 50 অর্ধ বা 60 অর্ধ ব্যক্তি রয়েছেন, তারাও আপনার যৌবন ফিরে পেতে নিয়মিত ছোলা খেতে পারেন। ছোলা এমন একটি খাবার যা খেলে আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়ে এবং শরীরের শক্তিও বৃদ্ধি পায়। তো এতক্ষণ তো আমরা ছোলার বিভিন্ন উপকারিতা সম্পর্কে জানব। এখন কয়েকটি নির্দেশিকা জানব যেক্ষেত্রে আপনি ছোলা খাওয়া থেকে বিরত থাকবেন। ছোলা খাওয়ার সতর্কতা। ছোলায় প্রচুর পটাশিয়াম থাকে, তাই কিডনিজনিত সমস্যা আক্রান্তর জন্য ছোলা খাওয়া ক্ষতিকর। 2. পেট ব্যথা থাকলে ছোলা খাওয়া উচিত নয়। 3. কৌটাজাত ছোলা ব্যবহার করার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে, কারণ কৌটাজাত খাবার থেকে বোটুলিজম নামক বিষক্রিয়া হতে পারে। অর্থাৎ ছোলা কখনো আপনি কোনো কৌটাজাত করে রাখবেন না, এতে দেখবেন অনেক সময় গন্ধ হয়ে যায়। এই ধরনের ক্ষেত্রে আপনার পেটে ব্যথা সহ ডায়রিয়া বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত হতে পারেন। তো প্রিয় বন্ধুরা, আপনাদের মধ্যে যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নিয়মিত হেলথ টিপসের ভিডিও পেতে 2 Minute Medical School YouTube পেজের পাশেই থাকবেন, সাথে থাকবেন।